নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা? আপনারা কি কখনো ভিম বার সাবানের মধ্যে হলুদ দিয়ে দেখেছেন কি হতে পারে? বেলুন চাকি ছাড়াই কিভাবে খুব সহজে রুটি করে নিতে পারবেন? আপনাদের কানের ফুটোও কি অনেকটাই বড় হয়ে গেছে? কিভাবে কানের দুল পরলে নিচের দিকে নেমে যাবে না? তাছাড়াও আপনাদের কাছে শেয়ার করব আরও বেশ কিছু ছোট ছোট ইউজফুল কিচেন টিপস। চলুন দেখে নেওয়া যাক আজকের প্রথম টিপসটা।
আমি এখানে নিয়েছি বেশ কিছুটা শুকনো লঙ্কা। আমরা অনেকেই শুকনো লঙ্কা রান্না বান্নাতে ব্যবহার করে থাকি, ফোড়ন হিসাবে বা পেস্ট করেও অনেকে রান্নাতে দিই। তবে সমস্যাটা কি হয় দেখবেন, অনেক সময় দেখা যায় রান্নায় যদি শুকনো লঙ্কা ব্যবহার করা হয় অতিরিক্ত ঝাল হয়ে যায়। তাছাড়াও শুকনো লঙ্কার যদি সবজি আমরা রান্না করে খাই অনেকেরই গ্যাস অম্বলের সমস্যা হয়। সেক্ষেত্রে আপনারা যখনই শুকনো লঙ্কা রান্নাতে ব্যবহার করবেন কি করবেন, এখানে একটা পাত্র নিয়েছি, এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি বেশ কিছুটা পরিমাণের গরম জল। এই গরম জলের মধ্যে আমি শুকনো লঙ্কাগুলো দিয়ে রেখে দেব 5 মিনিটের জন্য, যাতে করে একটু নরম হয়ে যায় আর শুকনো লঙ্কার যে অতিরিক্ত ঝাল ভাবটা থাকে সেটাও যাতে চলে যায়। তো 5 মিনিট রেখে দিয়েছিলাম, দেখতেই পাচ্ছেন জলটাও ঠান্ডা হয়ে গেছে আর শুকনো লঙ্কাটাও কিন্তু এখন অনেকটাই নরম হয়ে গেছে। তো আপনারা যদি এই লঙ্কাগুলো ফোড়ন হিসাবে ব্যবহার করেন বা পেস্ট হিসাবে রান্নাতে ব্যবহার করেন, সেক্ষেত্রে দেখবেন অতিরিক্ত ঝালও হবে না, আর যেহেতু গরম জলে ভিজিয়ে রেখেছিলাম যার কারণে গ্যাস অম্বলের সমস্যাও কিন্তু হবে না। আশা করছি টিপসটা কাজে আসবে, ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। এখানে নিয়েছি একটা তেলের বোতল। আমাদের প্রত্যেকেরই বাড়িতে তেল নিয়ে আসা হয়ে থাকে, তবে তেলটা আমরা কোনো ফানেল বা বোতলের মধ্যে রেখে দিই। তবে যখন রান্নাতে ব্যবহার করতে যাই অনেক সময় দেখবেন বোতলের মুখ বেয়ে বেশ কিছুটা তেল কিন্তু বোতলের গা বেয়ে ঝরতে থাকে, যার কারণে দেখা যায় বোতলটা তো চ্যাটচ্যাটে হয়, তাছাড়াও আমরা তেলের বোতলটা যে জায়গার মধ্যে রাখি কিচেনের সেই জায়গাটাও কিন্তু তেল চিটচিটে হয়ে যায়, আবারও আমাদের ভালোভাবে পরিষ্কার করতে হয়। তবে যখনই আপনারা তেলের বোতলের মধ্যে বা ফানেলের মধ্যে তেল রাখবেন তার আগে আপনারা একটা রাবার ব্যান্ড নিয়ে নেবেন, নতুন বা পুরনো যে কোনো পরিষ্কার রাবার ব্যান্ড এইভাবে যদি মুখের মধ্যে আটকে দেন, যখন আপনারা তেল ঢালবেন যদিও একটুও তেল ঝরে সেটা দেখবেন রাবারটার মধ্যে আটকে থাকবে, বোতলের গা বেয়ে কিন্তু পড়বে না। তাছাড়াও আরও একটা কাজ আপনারা করতে পারেন, যে জায়গার মধ্যে তেলের বোতল বা ফানেলটা রাখবেন নিয়ে নেবেন একটা ঢাকনা। অনেক সময় আমাদের কৌটো বা জার ভেঙে যায়, সেক্ষেত্রে ঢাকনাগুলো আপনারা যদি এইভাবে ব্যবহার করেন তাহলে দেখবেন কিচেনের সাইডটা কিন্তু তেল চিটচিটে হবে না, ঢাকনার মধ্যেই তেলটা পড়বে। আশা করছি টিপসটা কাজে আসবে, ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। আমি এখানে নিয়েছি কানের দুল। আমরা অনেকেই আছি এই ধরনের আর্টিফিশিয়াল ভারী ভারী কানের দুল পরে থাকি, তবে সমস্যাটা কী হয় অনেকেরই কানের যে ফুটোটা থাকে অনেকটাই বড় হয়ে যায়, যার কারণে এই আর্টিফিশিয়াল কানের দুল যেগুলো বড় সাইজের বা ভারী ধরনের হয়ে থাকে সেগুলো পরলেই দেখবেন নিচের সাইডে অনেকটাই ঝুলে থাকে, যার কারণে দেখতেও বাজে লাগে। তো আপনারা কি করবেন, নিয়ে নেবেন ডবল সাইজের যে টেপ থাকে সেই টুকরো। তো আমি এইভাবে করে টুকরোটাকে কানেরটার মধ্যে পরিয়ে দিলাম। আপনারা যখন কানের দুল পরবেন তারপর এইভাবে ডবল টেপটা পরে নেবেন। এবার আপনারা এই প্যাচটাকে লাগিয়ে দেবেন, তবে একটা সাইডের কাগজের মতো অংশটা তুলে দেবেন আর অন্য সাইডে কিন্তু তোলার প্রয়োজন নেই। এইভাবে যদি আটকে দেন তাহলে দেখবেন ডবল টেপটা কানের মধ্যে আটকে থাকবে, যার কারণে দুলটা কিন্তু নিচের দিকে নেমে যাবে না। আশা করছি টিপসটা কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে।
নিয়ে নিয়েছি একটা বাচ্চাদের জামা। তো অনেক সময় দেখবেন আমাদের যে জামা কাপড়গুলো থাকে, বিশেষ করে মোটা ধরনের বা জিন্সের কাপড়ের যে প্যান্ট বা স্কার্ট জামাগুলো থাকে, যদি সেলাই খুলে যায় বা একটু ফেটে যায়, সেক্ষেত্রে আমরা কি করি, বাড়িতেই কিন্তু সূচ সুতো রেখে দিই, সেটা দিয়েই সেলাই করে নিই। তবে সমস্যাটা কি হয়, অনেক সময় দেখা যায় মোটা বা যে জিন্সের কাপড়ের জামাগুলো হয়ে থাকে বা প্যান্টগুলো হয়ে থাকে, তার মধ্যে সেলাই করতে গেলে সহজে কিন্তু সূচটা ঢুকতে চায় না। অনেক সময় সূচের মুখটাও ভোঁতা হয়ে যায় বা জং বা মরচে পড়ে গেলেও কিন্তু এই সমস্যাটা হয়ে থাকে। সেক্ষেত্রে আমাদের অনেকেরই বাড়িতে যদি এক্সট্রা সূচ না থাকে বা হয়তো ছিল খুঁজে পাচ্ছেন না, তখন আপনারা কি করবেন, এমার্জেন্সির সময় যে গ্রেটার থাকে তার মধ্যে এভাবে যদি একটু আপনারা ঘষে দিতে পারেন, তাহলে দেখবেন সূচের যে মুখটা থাকে সেটা অনেকটাই ধারালো হয়ে যাবে। যদি জং বা মরচে থাকে সেটাও কিন্তু উঠে যাবে। তারপর যদি আপনারা সেলাই করেন দেখবেন সুন্দরভাবে কিন্তু সেলাইটি করে নিতে পারবেন। আগে যে সূচটা আমরা এইভাবে জামার মধ্যে ঢোকাতেই পারছিলাম না, সেই সূচটা দিয়েই কিন্তু এখন সেলাইটা করে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন। তবে আপনাদের বোঝানোর জন্যই আমি ওপরের সাইডে আর অন্য কালারের সুতোর ব্যবহার করেছি। আপনারা একই কালারের সুতো নেবেন আর উল্টো করে আপনারা জামাটা সেলাই করবেন, তাহলে সেলাইটা বোঝাও যাবে না। আশা করছি টিপসটা কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে।
প্রত্যেকেরই বাড়িতে কিন্তু রান্না বান্না করার জন্য কোনো না কোনো মশলা নিয়ে আসা হয়ে থাকে। তবে আমরা বেশ কিছুটা মশলা কৌটো বা জারের মধ্যে ঢেলে রাখি, আর বাকিটা দেখবেন প্যাকেটের মধ্যে থেকে যায়। তবে মশলাগুলো যাতে খারাপ না হয়, পোকামাকড় না যায় ভেতরে, সেক্ষেত্রে আমরা প্যাকেটটাকে মুড়িয়ে একটা রাবার ব্যান্ড দিয়ে আটকে দিই। তবে সমস্যাটা কি হয়, রাবার ব্যান্ড দিয়ে যদি আটকায় অনেক সময় ঢিলে হয়ে যায় বা হয়তো হাতের কাছে রাবার ব্যান্ড থাকে না, যদি আমরা মুড়িয়ে রেখে দিই সেক্ষেত্রে খুলে যায়, বাইরের হাওয়া বাতাস ভেতরে চলে যায়, এমনকি পোকামাকড়ও ঢুকে যায়। তবে আপনাদের হাতের কাছে যদি রাবার না থাকে সেক্ষেত্রে আপনারা ডাইরেক্ট না মুড়িয়ে আপনারা একটা কাজ করবেন, যে পুরনো আমাদের পেন থাকে, পেনের ঢাকনা তো ফেলে দিই, ফেলে না দিয়ে রেখে দেবেন। ঢাকনাগুলো আপনারা এইভাবে প্যাকেটের মধ্যে যদি আটকে দেন, এটা দেখবেন সুন্দরভাবে একটা ক্লিপের মতো কাজ করবে।
কোনোভাবেই কিন্তু প্যাকেটটা খুলবে না, বাইরের হাওয়া বাতাসও যাবে না, এমনকি পোকামাকড়ও কিন্তু ঢুকতে পারবে না। আশা করছি আপনাদের এই টিপসটিও কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। এখানে নিয়েছি একটা পাত্র আর নিয়েছি এখানে একটা ভিমবার সাবান। একটা গ্রেটারের সাহায্যে আমি ভিমবার সাবানটাকে হাফ চামচের মতো গ্রেট করে নিচ্ছি। আর দিয়ে দিলাম সামান্য পরিমাণের হলুদ গুঁড়ো। আর নিয়েছি এখানে কোলগেট, একবার ব্যবহার করার মতো কোলগেট দিয়েছি। আপনারা যে কোনো সাদা ধরনের টুথপেস্ট দিতে পারেন। সামান্য জল দিয়ে খুব ভালো করে তিনটে উপকরণকে মিশিয়ে নেব। আর এটা কিন্তু এখন একটা পাওয়ারফুল সলিউশন তৈরি হয়ে গেছে। এই সলিউশনটা আপনারা কি কাজে ব্যবহার করবেন চলুন দেখে নেওয়া যাক। আমরা কড়াইয়ে প্রত্যেকেই কিন্তু কোনো না কোনো কিছু রান্নাবান্না করে থাকি, তবে অনেক সময় ভালোভাবে ধুয়ে পরিষ্কার করার পরেও দেখবেন একটা হলদেটে দাগ পড়ে যায়, যেটা সহজে কিন্তু তোলা যায় না, যার কারণে মনে হয় আমরা কিন্তু কড়াইটা একদম ধুয়ে পরিষ্কারই করিনি। তো সেক্ষেত্রে আপনারা কি করবেন, এইভাবে একটা মিশ্রণ বানিয়ে নেবেন, সেটা আপনারা কড়াইয়ের মধ্যে দিয়ে ভালোভাবে লাগিয়ে রেখে দেবেন 2 থেকে 3 মিনিটের জন্য। তবে আমি যেহেতু ভিডিওটা বানাচ্ছি সাথে সাথে পরিষ্কার করে দেখাবো। একটা স্ক্রাবার নিয়েছি, স্ক্রাবারটাকে জল দিয়ে ভিজিয়ে নিয়েছিলাম, সেটা দিয়ে হালকাভাবে এইভাবে যদি ডলে নেন তাহলেই দেখবেন যে একটা হলদেটে বা কালচে দাগ পড়ে যায়, সেটা কিন্তু চলে যাবে। তো পরিষ্কার জল দিয়ে আপনাদের ধুয়ে দেখাচ্ছি, তো দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর পরিষ্কার হয়ে গেছে, একদম নতুনের মতো চকচক করছে। ঘষা মাজার ঝামেলা ছাড়াই সহজ পদ্ধতিতে এইভাবে আপনাদের কড়াইটা নতুনের মতো করে ফেলতে পারবেন। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। আমাদের প্রত্যেকেরই বাড়িতে কিন্তু এই ধরনের কোনো না কোনো এলইডি লাইট রয়েছে, যেগুলো আমরা যখন জ্বালতে যাই অনেক সময় বারবার অন অফ হতে থাকে, আবার অনেক সময় অনই হতে চায় না, তখন আমরা এই লাইটটাকেই অনেক সময় বাতিল করে দিই। তবে এই লাইটগুলো আপনারা কিন্তু বাতিল করার আগে একটা কাজ করে নিতে পারেন। এই এলইডি লাইটের উল্টো সাইডে অনেক সময় কার্বন জমে যায়, যার কারণে দেখা যায় লাইটটা বারবার অন অফ হতে থাকে, আবার অনেক সময় জ্বলতেও চায় না। তো সেক্ষেত্রে আপনারা একটা গ্রেটার নিয়ে নেবেন, গ্রেটারের মধ্যে হালকা এভাবে ঘষে নেবেন, খুব বেশি ঘষাঘষির দরকার নেই, হালকা ঘষলেই হবে। দেখবেন যে কার্বনটা জমে থাকে সেটা কিন্তু অনেকটাই উঠে যাবে। এবার পরবর্তী সময় আর যাতে এই লাইটের মধ্যে কার্বন না জমে সেক্ষেত্রে আরও একটা কাজ যদি আপনারা করে রাখেন তাহলে কিন্তু দেখবেন এই লাইটের মধ্যে আর কখনোই কার্বন জমবে না। এখানে আমি নিয়েছি নেল পলিশ, আপনারা চাইলে নেল পেন্টেরও ব্যবহার করতে পারেন। এই জায়গাতে কার্বন জমে যায় তার মধ্যে সামান্য পরিমাণের এইভাবে নেল পলিশ লাগিয়ে দিয়েছি। নেল পলিশটা শুকিয়ে যাওয়ার পর লাইটটাকে আমি জ্বালিয়ে আপনাদের দেখাবো। তো দেখতেই পাচ্ছেন আগে যে লাইটটা জ্বলতেই চাইছিল না, এখন কিন্তু সুন্দরভাবে জ্বলে রয়েছে। আশা করছি আপনাদের এই টিপসটা অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। বেশ কিছুটা আটা মেখে লেচি করে নিয়েছি। রুটি আমাদের প্রত্যেকেরই বাড়িতে কম বেশি হয়ে থাকে। এখন দেখবেন তাছাড়াও অনেকে চাকরির সূত্রে বা পড়াশোনার সূত্রে বাইরে থাকে, তাদের কাছে দেখবেন রুটি করার জন্য এত কিছু সরঞ্জাম থাকে না।
যার কারণে অনেক সময় তারা রুটি কিন্তু বাইরে থেকে কিনে খায়। তাছাড়াও অনেক সময় আমাদের কাজের তাড়া থাকলে যদি বেলন চাকি হাতের কাছে খুঁজে না পায় বা এঁঠোতে রয়েছে, সেক্ষেত্রে আপনারা বেলন চাকি ছাড়াই কিভাবে রুটি বেলবেন। এখানে নিয়েছি একটা থালা, ভারী ধরনের থালা নেবেন, অবশ্যই পরিষ্কার থালা নেওয়ার চেষ্টা করবেন। যে লেচিগুলো করে রেখেছিলাম সেটা নিয়েছি, কিছুটা পরিমাণের আটা লাগিয়ে নিয়েছি লেচিটার মধ্যে, হাত দিয়ে এভাবে ভালো করে একটু চেপে দেব। কাজটি কিভাবে করছি সেটা ভালোভাবে দেখলেই বুঝতে পারবেন। এবার আমি নিয়ে নেব আরও একটা থালা, থালাটাকে ওপরের সাইডে এইভাবে করে দেব আর দুটো হাতের সাহায্যে প্রথমে চাপ দিয়ে এইভাবে একটু ঘুরিয়ে নেবেন। তারপর হাতটা মাঝখানে রেখে চাপ দিয়ে এইভাবে করে যদি আপনারা রুটিটা বেলতে পারেন তাহলে দেখবেন বেলন চাকি ছাড়াই সুন্দরভাবে কিন্তু আপনারা রুটিটাকে বেলে নিতে পারবেন।
মাঝখানে অবশ্যই একবার থালাটা তুলে দেখে নেবেন, যদি আটা দেওয়ার প্রয়োজন হয় একটুখানি দিয়ে দেবেন। এইভাবে আপনারা যদি রুটিটা বেলেন বেলন চাকির সাহায্য ছাড়া, তাহলে অবশ্যই আটা মাখাটা একটু নরম করে মাখতে হবে, তাহলে দেখবেন রুটিটা কিন্তু সুন্দরভাবে আপনারা বেলে নিতে পারবেন। তো দেখতেই পাচ্ছেন রুটিটা কিন্তু বেলে নেওয়া হয়ে গেছে। আর এখানে কিন্তু আর আমার আটা দেওয়ারও প্রয়োজন নেই। তবে আপনারা এর থেকে যদি বড় করতে চান সেক্ষেত্রে আরও একটু চাপ দিয়ে ঘুরিয়ে নেবেন। এই রুটিটা আপনাদের বানিয়ে দেখাবো। তো একটা তাওয়া গরম করতে বসিয়ে দিয়েছিলাম, এবার রুটিটা দিয়ে দেব। হালকা যখন একটু সেকে নেওয়া হয়ে যাবে খুন্তির সাহায্যে আমি এভাবে উল্টে দেব। একইভাবে আরও বেশ কিছুটা রুটি আমি বেলে নিয়েছি, তো সেই রুটিটাকেও এর ওপরে দিয়ে দেব। এইভাবে করে উল্টো পাল্টা করে আমি তিনটে রুটি সেঁকে নিচ্ছি। চাইলে আপনারা তাওয়ার মধ্যেও কিন্তু রুটিটা সেঁকে নিতে পারেন, তবে আমি রুটি সেঁকা দিয়ে সেঁকে দেখাচ্ছি। তো দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর রুটিটা ফুলেছে। আশা করছি আপনাদের এই টিপসটিও কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। আজকে এখানেই শেষ করছি।